পূজা চেরি দারুণ, ও খুবই ডেডিকেটেড। ও এই কাজটা যারা যারা দেখেছে তারা বুঝতে পারবে যে এই কাজটা করতে কতটা কষ্ট হয়েছে। তো সেই জায়গা থেকে পূজা চেরি দারুণ আমি বলবো। সে হান্ড্রেড পার্সেন্ট মানে এফোর্ট দিয়ে এটাকে ভালো কিভাবে ভালো করা যায় সেই চেষ্টা ছিল, প্লাস আমারও ছিল কিভাবে ভালো করা যায়। প্রজেক্ট করার সময় যেটা হয় আর কি, যে চেষ্টা করে যাই শেষ পর্যন্ত। এখন বাকিটা দেখার সময় কেমন এখন দেখলে আমিও বুঝবো। থ্রিলার সিনেমা থ্রিল দেবে এইটুকু শিওর, এবং আমি শিওর যে আপনারা শেষ পর্যন্ত কোনো কিছু গেস করতে পারবেন। এত ভালো টুইস্ট এই গল্পে, গল্পটাই অনেক স্ট্রং আগন্তুকের, that's why দর্শক আগন্তুক দেখবে। আমার মনে হয় সিনেমাটা দেখেন, কোনো কিছু না বলেই, যেহেতু থ্রিলার কোনো কিছু বললেই না তখন ওটা মাথার মধ্যে অনেক কিছু মজা নষ্ট করে দিবে। সো আপনারা দেখেন, সে ভালো লাগার বিষয়, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে এত বড় মাপের বড় স্কেলে এখন সিনেমা হচ্ছে, এটা তো অবশ্যই মানে আমার তো ভালো লাগার বিষয়। এটা আমার ধারণা এটা আপনাদের সবারই ভালো লাগার বিষয়। এটা মাত্র আমরা একটা হলো, কয়েকদিন পরে পাঁচটা হবে, তারপরে একশোটা হবে, এক হাজারটা হবে। আশাবাদী বলতে আমার তো প্রত্যেকটা প্রজেক্টই আমি আশাবাদী থাকি, প্রত্যেকটা প্রজেক্টই ভালো হয় আবার মন্দ হয়, এই নিয়েই তো জীবন। সো আশাবাদী আসলে দর্শকের উপর ডিপেন্ড করছে। দর্শকের যদি ভালো লাগে তাহলে আসলে আমার ভালো লাগবে, আর যদি দর্শকের খারাপ লাগে তাহলে আমার খারাপ লাগবে, কারণ আমি তো চেষ্টা করি দর্শককে ভালো কাজ দেওয়ার। সো আমি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি, কতটুকু আপনাদের ভালো লাগবে সেটা আমি এখনো বুঝতে পারছি না। আমি এই আজকে থেকে সিনেমা দেখার জার্নি শুরু, সো আজকে আমি আমার সিনেমাটা দেখব, কালকে হয়তো তুফান সহ আরো অন্যান্য সিনেমা দেখার চেষ্টা করব। সো উৎসবমুখর পরিবেশ ভালো লাগছে। খুবই কঠিন আপনাদের কাছ থেকে এসে এটার জবাব দেওয়াও খুবই কঠিন। চ্যালেঞ্জের কিছু নাই, আমি সামান্য একজন মাত্র শুরু করা সিনেমা শুরু করা মানুষ। সো এই বিষয়ে চ্যালেঞ্জ বা কম্পেয়ার করাটাও মানে কোনো কোয়েশ্চেন, এইরকম কোনো কোয়েশ্চেন আমাকে করে কোনো লাভ হবে না আমার মনে হয়, মানে এটা যাবে না আমার সাথে। সো ভালো থাকেন, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।
Thank you ভাইয়া, thank you, thank you.
আমি চেষ্টা করেছি, মানে সব সময় হয়ে ওঠে না, বাট এটা আসলে আমি মানে আপনারা বলবেন, এই কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিব না, এই কোয়েশ্চেনের অ্যান্সার আপনারা যারা খেয়াল করেন আমার পারফরমেন্স, আপনারা বলবেন যে আমি বিগত সিনেমা বা বিগত কাজ থেকে এই কাজটায় কতটুকু কি করতে পেরেছি। এটা খুবই ভালো, এই ঈদের সময় যে উৎসব মুখর পরিবেশটা হয় এটা তো খুবই ভালো, সামনে আরো হবে, আরো ভালো ভালো সিনেমা হবে, আমরা সেদিকেই আগাচ্ছি ইনশাল্লাহ।